শহরবাসীকে জল যন্ত্রণা থেকে মুক্তি দিতে পথে নামল পুরসভা। শনিবার ইরিগেশন দফতর ও জাতীয় সড়ক কর্তৃপক্ষকে সঙ্গে নিয়ে বাইপাসের ধারে থাকা শহরের জল নিষ্কাশনের মূল হাইড্রেন পরিদর্শন করেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। সঙ্গে ছিলেন ইরিগেশন দফতরের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মানিউল ইসলাম, জাতীয় সড়ক কর্তৃপক্ষের এক আধিকারিক সুভাষ সিং, ইংরেজবাজার পৌরসভার কাউন্সিলর মনীষা সাহা মণ্ডল, সন্ধ্যা দাস, বিরোধী দলনেতা অম্লান ভাদুরী সহ অন্যান্য আধিকারিক। বাইপাসের ধারে শহরের জল নিষ্কাশনের যে মূল হাইড্রেন, সেই আয়োজনের বাউন্ডারির প্রয়োজন রয়েছে বলে জানান চেয়ারম্যান। বাউন্ডারি বাইপাসের ধারে মাটির ধস নেমে ড্রেন বন্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই দ্রুতই ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান। এছাড়া ড্রেনের জল মহানন্দা নদীতে পড়বে, তার জলস্তর কি পরিমাপ তার উপরে নির্ভর করবে, সেই মতো ব্যবস্থা গ্রহণ করা হবে। এক কথায় যে কোনো প্রকারের মাস্টার প্ল্যান তৈরি করে এবার শহরবাসীকে জল যন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার উদ্যোগ পুরসভার। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
डीएम साहब के पास रिक्वेस्ट किए थे कि हम लोग पिछले साल जो है ये पानी जाने के लिए बनाए थे, तो प्रोटेक्शन वॉल का था कमिटमेंट कि हमारा रोड का मट्टी स्लाइड नहीं होगा, गिरेगा नहीं, रेनकट नहीं होगा, तो उसका वो काम नहीं हुआ था।
হ্যাঁ, একটু
तो फिर दोबारा हमने इसके लिए रिक्वेस्ट किए थे, उसी के लिए आज विजिट हुआ है। तो अभी ये बोले हैं कि दो महीना में हो जाएगा, फिर देखते हैं आगे क्या होता है।
ঠিক আছে স্যার, আপনার নাম স্যার?
मेरा नाम सुभाष सिंह।
ওনারা প্রপোজাল দিবেন, একটা প্রপোজাল দেবেন, আমরা দেখব যে গাইডলাইনটা ঠিকঠাক ফলো করছে কিনা। এখন মহানন্দা লেভেল মহানন্দা রিভারের যে এই এক্সট্রা ড্রেনেজের লেভেল, সেই লেভেলটা যদি ঠিকঠাক মেনটেন হয় তাহলে কোনো ধরনের অবজেকশন থাকবে না, it's okay, এইটুকুই আর কি।
হুম, আজকে কি দেখলেন?
আজকে কি দেখলাম বলতে লেভেল লেভেল ওখানে ঠিক আছে কিনা সেটা বোঝা যাবে না, সেটা দেখা যাবে যে ওরা ওনারা যখন একটা ড্রয়িং দেবেন, সেই ড্রয়িংটা দেখে আমাকে আমাদেরকে জাজমেন্ট করতে হবে যে সেটা ইডিএল থেকে উপরে আছে না নিচে আছে।
লেভেল ঠিক আছে, মানে লাস্ট যেটা হয়েছিল? হুম, ঠিক ঠিক,
এবার যদি ইডিএল থেকে উপরে থাকে তাহলে it's okay, কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, তাহলে তো জল হবে।
আবার যদি ইডিএল থেকে নিচে নেমে যায় তাহলে কিন্তু ব্যাকফ্লো হয়ে যাবে, তখন কিন্তু একটা প্রবলেম হয়ে যাবে।
হ্যাঁ, ঠিক ঠিক
হ্যাঁ, এইটুকু।
মানে প্রাথমিকভাবে কি মনে হচ্ছে, সেটা কি সম্ভব হবে?
ঠিক
সম্ভব হবে কিনা সেটা ড্রয়িং দেখলে বোঝা যাবে, ঠিক আছে?
ঠিক ঠিক। আগে হ্যাঁ, ড্রয়িং তৈরি হবে, তারপরে আপনারা বলতে পারবেন।
আর বাই ড্রয়িংটা পাই। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ঠিক আছে স্যার, আপনার নাম?
Waliul Islam, assistant engineer, irrigation department.
আপনি কি দায়িত্ব? Thank you. পরিকল্পনা
আমরা আমাদের যে ড্রেনটা এই পড়ছে প্রায় আটটা ওয়ার্ড আর অনেকগুলা অফিস। উৎপলবাবু কাগজটা আমাদের যেরকম ইনহান্ড্রেড হচ্ছে কুড়ি, সাতাশ, আঠাশ, ছাব্বিশ, আঠাশ, উনত্রিশ, পঁচিশ, তিন, সতেরো, এক, দুই, চার, পাঁচ, ছয়, সাত, এতগুলো ওয়ার্ড আছে। Bus terminus office, R M C, Gour university, agriculture department, police office, horticulture, animal husbandry department, B L O office, district jail, medical college, hospital, Rabindra Bhavan, Jodhpur one two. এটা এতগুলো জলের জলগুলো আমরা ওইখান থেকে বের করে এইখান থেকে নিয়ে গিয়ে একদম মহানন্দা। মহানন্দায় যাওয়ার আগে ওখানে আমরা স্লাজ পয়েন্ট করব, যেখানে জলগুলোকে আমরা ট্রিটমেন্ট, প্রাইমারি ট্রিটমেন্ট করে ওতে যাতে কোনো নোংরা বর্জ্য পদার্থ না যায় তার দিকে দেখে আমরা করব।
আর এইখানে আপনারা কি পরিকল্পনা নিয়েছেন?
আর এই যে গার্বেজগুলো পড়ে আছে এটাকে আমরা উঠিয়ে দিয়ে এখান থেকে শহরে যত গার্বেজ হবে ছোট গাড়িতে আসবে, এখানে ফেলবে, এখানে সেগ্রিগেট করবে, করে যেটা পচনশীল সেটা আলাদা ইউনিট যাবে, যেটা পচনশীল না ওটা আলাদা ইউনিটে যাবে। আর প্লাস্টিক ক্র্যাশার বসিয়ে দেবো, যেখানে প্লাস্টিকগুলো ক্র্যাশ করে এখানে ঢুকে যাবে, বিক্রি হয়ে যাবে ওগুলা রিসাইকেল।
আর কি আপনার কি এটা কি ই করা হবে, গার্ডওয়াল দেওয়া হবে?
হ্যাঁ, গার্ড ওয়াল দিয়ে এগুলা করাবে। আমাদের এনএইচআই অফিসাররাও আছেন, তারাও ছিলেন, একটু আগে ইরিগেশন অফিসারও ছিলেন, তারাও দেখে দিলেন।